শুভেন্দু অধিকারীর গড়ে সমবায় নির্বাচনে ফের তৃণমূলের জয়। পটাশপুরের খড়িকা পাটনা নেহেরু সমবায়ের নির্বাচন, সেখানে একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে শাসক দল। নটি আসনের সব কটিতেই জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থীরা। একটি আসনেও প্রার্থী দিতে পারেনি বিজেপি সহ অন্যান্যরা। শুভেন্দু গড় পূর্ব মেদিনীপুরের পটাশপুরে খড়িকা পাটনা নেহেরু সমবায়, এখানেই নটি আসনই জিতে নিয়েছে Trinamool Congress এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায়। একটি আসনেও বিজেপি বা অন্য কোনো প্রার্থী, অন্য কোনো দল প্রার্থী দিতে পারেনি। কিরণ মান্না আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কিরণ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় শুভেন্দুর গড়ে নটি আসনে তৃণমূলের জয়।
দেখো, এই সমবায় সমিতিটি দীর্ঘদিনের সমবায় সমিতি, এখানে আর্থিক লেনদেন যথেষ্ট ভালো বলে তৃণমূল সূত্রে আমরা জানতে পারছি। এখানে যে নির্বাচন ছিল পরিচালন কমিটির, সেই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে বিজেপি বা বিরোধী কোনো দল প্রার্থী দেয়নি। যেটা বিজেপির পক্ষে বলা হচ্ছে এই সমবায় সমিতি ভঙ্গুর অবস্থায়, এখানে মৃত ভোটার রয়েছে যেগুলোকে বাতিল করা হয়নি এবং তৃণমূল কংগ্রেসের আধিপত্য এবং যেখানে ভোট করানো হয়েছে সেই ভোট করার জায়গায় যথেষ্ট তাণ্ডব চালাতে পারে এবং এখানে এই সমবায় সমিতি নিয়ে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, তাই তারা প্রার্থী দিতে পারেনি। তবে পটাশপুরের মতো জায়গায় বা শুভেন্দু অধিকারীর একেবারে জেলা, সেই জেলাতে এই ধরনের সমবায় সমিতির জয়লাভ একটা বাড়তি অক্সিজেন পাচ্ছে তৃণমূল, এমনটা রাজনৈতিক মহল মনে করছে।
হুম কিরণ, ধন্যবাদ।
এটা আমরা জয় পেয়েছি, কিন্তু আমরা চেয়েছিলাম ভোট হোক। ছাব্বিশ তারিখ নমিনেশন ফর্ম বিতরণ হয়েছিল, সাতাশ তারিখ ফর্ম জমা পড়ার পড়েছিল, কিন্তু আমরা চেয়েছিলাম যে ভোট হলে আমরা কিন্তু আরও খুশি হতাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.